দেখুন বন্ধুরা, মিষ্টিটা কত সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে, ঠিক যেন দোকানের মতো। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি খেজুর গুড় দিয়ে রসগোল্লা রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। বন্ধুরা, আমি এখানে 2 কিলো গরুর দুধের ছানা ফাটিয়ে নিয়েছি। দেখুন, এখানে 400 গ্রাম ছানা হবে। এই ছানাটি দিয়ে আমি মিষ্টি তৈরি করব। ছানাটিকে প্রথমে আমি ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, তাহলে ছানাটা কিভাবে তৈরি করবেন? আমি কিন্তু এখানে গরুর দুধ গরম করে তারপরে ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছি। আপনারা কিন্তু লেবুর রস দিয়েও ছানাটা ফাটিয়ে নিতে পারবেন। ছানাটাকে এবারে ভালো করে মথে নিব। হাতের তালুর সাহায্যে এভাবে ঘষে ঘষে মথে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে এভাবে হাতের তালু দিয়ে মসৃণ করে ছানাটাকে মেখে নিব। কিছুক্ষণ সময় ধরে ছানাটাকে মেখে নিয়েছি। দেখুন ছানাটা কি সুন্দর নরম হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে কয়েকটি উপকরণ দিয়ে দিচ্ছি। আমি এখানে 400 গ্রাম ছানার মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে মিষ্টির বার্নিংটা ভালো হবে। এবারে দিয়ে দিচ্ছি এলাচের দানা গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এর মধ্যে চিনিটা দিলে মিষ্টিটা ভালো জালি জালি হবে। এবারে সবগুলো উপকরণ ভালো করে আবারও মেখে নিব কিছুক্ষণ সময় ধরে। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা, 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। সবগুলো এবার ভালো করে মেখে নিচ্ছি। ছানাটা ভালো করে মেখে নিয়েছি। দেখুন ছানাটা আর পিঁড়ির গায়ে লেগে থাকছে না, এমনকি হাতেও লেগে নেই। তার মানে ছানাটা ঠিকঠাক মাখা হয়ে গেল। ছানাটি দিয়ে এবারে একটি ড্রো বানিয়ে নিচ্ছি। একটি ড্রো বানিয়ে নিয়েছি। এবারে ছোট ছোট করে লেচি কেটে নিব। সবগুলো লেচি কেটে নিয়েছি। এবারে উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এবারে মিষ্টি তৈরি করার জন্য শিরাটা তৈরি করে নিব। তার জন্য 2 লিটার জল দিয়ে দিচ্ছি কড়াইয়ে।
এখানে 2 লিটার পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণ চিনি। এবারে দিয়ে দিচ্ছি 250 পরিমাণ খেজুর গুড়। এবারে গুড় আর চিনিটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এইভাবে গুড় আর চিনিটাকে অনবরত নাড়তে থাকতে হবে। দেখুন চিনি আর গুড়টা গলে গিয়েছে। এবারে আবারও কিছুক্ষণ জাল করে শিরাটাকে তৈরি করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এখানে কয়েকটি এলাচ দানা গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা এবারে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ শিরাটা জাল করে নিয়েছি। দেখুন চিনি আর গুড়টা গলে কিছুটা ফেনা উঠে গিয়েছে। ফেনাটাকে এবার আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। ছাকনার সাহায্যে ফেনাটা উঠিয়ে ফেলে দিচ্ছি। শিরা থেকে ফেনাগুলো উঠিয়ে নিয়েছি। এবারে হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এবারে একটি লেচি নিয়ে নিলাম হাতে, গোল করে মিষ্টির শেপ তৈরি করে নিব। দেখুন একটি মিষ্টির শেপ তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো মিষ্টির শেপ তৈরি করে নিব। সবগুলো মিষ্টির শেপ তৈরি করে নিয়েছি। দেখুন এদিকে চিনি আর গুড় জাল দিয়ে শিরা তৈরি করে নিয়েছি। শিরাটা কিন্তু খুব বেশি গাঢ় করিনি, শিরাটা একটু পাতলা পাতলাই লাগবে। শিরাটা তৈরি হয়ে গেল। এবারে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি শিরাতে।
সবগুলো মিষ্টি দিয়ে দিলাম শিরাতে। এবারে চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে 5-7 মিনিট জাল করে নিব। 5-7 মিনিট চাপা দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা খুলে দেখছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবারে হালকা করে একটু মিষ্টিগুলোকে নাড়িয়ে দিচ্ছি। হালকা করে মিষ্টিগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে আবারও 2 মিনিট চাপা দিয়ে সিদ্ধ করে নিব। আবারও 2 মিনিট চাপা দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। মিষ্টিগুলো আমার তৈরি হয়ে গেল। এবারে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। তাহলে বন্ধুরা, খেজুর গুড়ের মিষ্টি তৈরি হয়ে গেল। মিষ্টিটা নামিয়ে নিলাম। এবারে মিষ্টিটা ঠিক রসে পরিপূর্ণ হওয়ার জন্য 5-7 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসবো 5-7 ঘন্টা পরে। তাহলে বন্ধুরা, ফিরে আসলাম 2 ঘন্টা পর। আমার 6-7 ঘন্টা দেরি করে আসার সময় নেই, তাই ভিডিওটা দেখাতে হবে তো, তাই 2 ঘন্টা পরেই ফিরে আসলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কি সুন্দর তৈরি হয়ে গেল। এবারে উঠিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, শীতকালের নতুন খেজুর গুড় দিয়ে এই রসগোল্লাটি বানিয়েছি। আমরা তো শীতকালে এই খেজুর গুড়ের রসগোল্লাটি খেতে ভীষণ পছন্দ করি। তাই রেসিপিটি দেখে কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন। আর আপনারাও এরকম করে খেজুর গুড় দিয়ে ঝটপট করে এরকম মিষ্টি তৈরি করে নেবেন। দোকানের কেনা মিষ্টির থেকে কিন্তু নিজে হাতে তৈরি করে খেলে ওই মিষ্টিটা দারুণ টেস্টি হয়।
দেখুন বন্ধুরা, মিষ্টিটা কত সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে, ঠিক যেন দোকানের মতো। তাহলে বন্ধুরা, সূর্য বসে আছে মিষ্টি খাওয়ার জন্য, ওকে একটা দিয়ে দিচ্ছি, খেয়ে বলবে কীরকম হয়েছে। সূর্য নে একটা খেয়ে বল কীরকম হয়েছে।
হ্যাঁ, তুমি একটা খাও।
বন্ধুরা, মিষ্টিটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছে। তবে আপনাদের মিষ্টিটা দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।